দেখে তো ভালো লাগছে আমার। ডিম আছে, বিস্কিট আছে।
যা লাগে, একটা ফ্যামিলিতে যা লাগে সবই আছে।
হ্যাঁ, কতদিন ধরে দোকান আপনার এটা?
আমার এটা 2 বছর ধরে।
কোন জায়গায় দোকান এটা? স্মার্ট গ্রামও মনে করুন।
হ্যাঁ, সোনাঘাটের পাশে এটা একদম নরম না দললে ভেঙে যায়। আচ্ছা, আর কি তুমি এটা থোন তুই আহেন তার দেখান ভাই, বাসমান দোকান।
আপনার দোকান তো চমৎকার। হ্যাঁ,
এই আমার এটা সব কিছু আছে।
সব কিছু আছে, দেখে তো ভালো লাগছে আমার। ডিম আছে, বিস্কিট আছে, তরকারি আছে, আপনার শীতল আছে, পেঁয়াজ রসুন সবই আছে। এই দোকান কতদিন ধরে করুন?
একটা ফ্যামিলিতে যা যা লাগে, একটা ফ্যামিলিতে যা লাগে সবই আছে।
হ্যাঁ, কতদিন ধরে দোকান আপনার এটা?
আমার এটা 2 বছর ধরে।
কোন জায়গায় দোকান এটা? স্মার্ট গ্রামও মনে করুন।
হ্যাঁ, সোনাঘাটের পাশে এটা মন্দিরের সাইডে থানার পিছে আর কালিশি।
ও, স্মার্টের ভিতরে দেখি নাই মনে, আমরা ওইদিকে যাই না, ওইদিকে যাই না, নয় দিকে, 9 নম্বর ওয়ার্ডের দিকে।
না, ওই সাইডে যাই না, না ওইদিকে যাই না।
ও, এই কারণে দেখা হয় না। ওইদিকে গেলে তো মানুষ রাখতো, এগুলো তো।
ওই তো, কিন্তু আমার সময় পাই না।
হ্যাঁ, না ভালো সিস্টেম তো দেখে খুব ভালো লাগছে দোকানটা।
সময়
এইরকম দোকান আমি প্রথম দেখছি আজকে। সব কিছু আছে, মানে একজন ফ্যামিলি যা যা লাগে, একটা ফ্যামিলি যা যা সবই আছে।
A to Z, A to Z, মানে সুই সুতার থেকে ধইরা হলুদ, হ্যাঁ সুই সুতা আছে,
সুই সুতাও আছে। ওরে বাবা,
মানে সুই সুতার থেকে ধইরা যা আছে যাবে দিও, খালি মাছ আর গোস এই দুইটা নাই।
দেখে আসলে দেখে আর ডিম আছে, তালও আছে এখানে, মুড়ি আছে, এগুলো সবকিছু, চিরা,
ওইদিকে আরো আছে, ওই যে ডিব্বা লাইনছে লাইনছে ডিব্বা, ওই যে ওই পাশে একটা, এই যে উড়ি বিচের থেকে ধইরা মানে শুকনা মরিচ, হ্যাঁ হলুদ মরিচ, বা করে যে এখানে সাবান, তেল, ডাল, চিনি, লবণ, মানে ইত্যাদি ইত্যাদি, পান সুপারি সব আছে।
উড়ি বীজ, শুকনা মরিচ, হলুদ, ওরে বাবা সবই আছে। পান সুপারি আছে, সব বোনাস, যা যা দরকার সবই আছে বাইরের দোকানে।
হ্যাঁ
আপনার বাসা কোন জায়গা?
বিস্কিট মুড়ি। আমার কালিশিরি।
খালি থাকেন, ওই জায়গা থেকে আসেন?
জি জি, প্রতিদিন প্রতিদিন বলতে 2 দিন পর পর আসি,
প্রতিদিন আসেন দিকে না? তা আপনার কিরম বেচা কেনা হয়?
আজকে এদিকে আইসি, আবার 2 দিন পর আসি। ওই আলহামদুলিল্লাহ।
চলে, ফ্যামিলি চলে?
জি, বাসার 4 জন, দুই ছেলে মেয়ে, আমরা স্বামী স্ত্রী দুজন।
বাসা কয়জন আছে ফ্যামিলিতে? চারজন। ও, এগুলা আপনার কই থেকে কেনেন? সোনার থেকে?
হ্যাঁ শুনে হুম
এখান থেকে না? সব কিছুই আছে আল্লাহর রহমতে। এখানে তেল থেকে দইটা সবই আছে, চিনি আছে, লবণ আছে, সব ধরনের আইটেম আছে।
10 দিলে হয় না, 10 দিন
বালা নাকি জানি।
হ্যাঁ।
আপনি কি ওই যে বাজারে এটি বিক্রি করেন?
হ্যাঁ, বাজারে এটি।
বাজারে এটি? হ্যাঁ।